এসএসসিতে, তারপর সুপ্রিম কোর্ট জাজমেন্ট দিয়েছে। সেখানে নির্দিষ্টভাবে বলা আছে যে কিভাবে নতুন নিয়োগ পদ্ধতি পরিচালনা করতে হবে। একটি দুর্নীতিযুক্ত প্রসেস হলো, সেই দুর্নীতির জন্য যারা সাফার করলো তাদের জন্য নিয়োগ পদ্ধতি হবে 90 নম্বরের। কেন এই কথা বলছি? তার কারণ হচ্ছে যে নতুন যে রিক্রুটমেন্ট রুলস, যে অনুযায়ী এই বিজ্ঞপ্তিটি হয়েছে, যে অনুযায়ী নতুন সিলেকশন প্রসেস হবে, সেখানে বলা আছে টিচিং এক্সপিরিয়েন্সের জন্য বরাদ্দকৃত নাম্বার হলো 10। তাহলে যারা বঞ্চিত হলো এই লোবানা, এই মৌসুমি, তাদের জন্য নিয়োগ প্রক্রিয়া হবে 90 নাম্বারের। আর কন্ট্রাকচুয়াল টিচার বা পার্মানেন্ট টিচার, তাদের জন্য নিয়োগ প্রক্রিয়া হবে 100 নাম্বারের। এটা তো হতে পারে না, এটা তো বঞ্চনা করা হচ্ছে। প্রথম থেকেই তাদেরকে মানে রেসের বাইরে করে দেওয়া হচ্ছে, এটা তো আর হতে পারে না। 2016 সালের রিক্রুটমেন্ট রুলস আছে, 2016 সালের রিক্রুটমেন্ট পদ্ধতি 2016 সালের রুল অনুযায়ী করতে হবে, 2025 সালের রুল অনুযায়ী নয়। একটা রুলকে রেট্রোস্পেক্টিভ ইফেক্ট দিয়ে সেইটিকে ওই 2016 সালের রিক্রুটমেন্ট রুল মানে 2016 সালের রিক্রুটমেন্ট প্রসেসের জন্য লাগু করিয়ে দেওয়া, এটা কোনোভাবে কাঙ্ক্ষিত নয়। যদিও তারা পরের দিন নোটিফিকেশন করেছে, পরের দিন নোটিফিকেশন দেওয়ার অর্থ এই নয় যেটা নতুন ফ্রেশ সিলেকশন, বা 2016 সালের ফ্রেশ সিলেকশন, 2025 সালের ফ্রেশ সিলেকশন না, 2016 সালের ফ্রেশ সিলেকশন সেটাকে বাতিল করেছিল এই কারণে সেখানে দুর্নীতি হয়েছিল, এন ব্লক বাতিল হয়েছিল। ফলে নতুন করে যে বিজ্ঞপ্তি দেবেন সেটা নতুন করে রুল ফ্রেম করে বিজ্ঞপ্তি দেওয়ার কথা কোথাও বলা নেই, না কলকাতা হাইকোর্ট বলেছে না সুপ্রিম কোর্ট। এবং এমন করে রুল ফ্রেম করলেন যার ফলে যারা বঞ্চিত ছিল তারা আবার বঞ্চিত হন, আর নতুন করে কোনো তরুণ তরুণী তারা চাকরিতে আর ঢুকতে পারবেন না। যে শিক্ষকরাই প্রথমে 10 নম্বর পেয়ে যায়, আপনারা জানেন যে কোনো কম্পিটিটিভ এক্সামে নাম্বারের পার্থক্য থাকে 0.1 0.2, 10 নম্বর প্রথমেই শিক্ষকরা পেয়ে গেল, আর নতুন করে তারা কেউ শিক্ষক হতেই পারবে না। আমি তাও বুঝতাম যে 10% রিজার্ভেশন রেখেছিল, যদি আগের রুলে থাকতো সে কথা। আগের 2016 সালের রিক্রুটমেন্ট রুলস, 2016 সালের নিয়োগ পদ্ধতি, 2016 সালের নিয়োগ পদ্ধতি, 2016 সালের রিক্রুটমেন্ট রুলস অনুযায়ী হতে হবে, অন্য কোনো রুলস অনুযায়ী করা যাবে না। এবং তার আগে টেন্টেড লিস্ট প্রকাশ করতে হবে, তার কারণ টেন্টেড লিস্ট প্রকাশ না করলে নতুন নিয়োগ পদ্ধতিতে আবার কলুষিত হবে। টেন্টেড, তাহলে এরা এরা পরীক্ষায় বসতে পারবে না, স্পষ্ট করে বলতে হবে যে এই ব্যক্তিরা পরীক্ষায় বসতে পারবে না, নাহলে নতুন নিয়োগ প্রক্রিয়াকে আবার কলুষিত করবে, আবার আমরা ডিপ্রাইভড হব। ফলে নতুন নিয়োগ পদ্ধতিতে কোনোভাবে টেন্টেড লিস্ট প্রকাশ করা যাবে না। টেন্টেড লিস্ট প্রকাশ না করে নতুন নিয়োগ পদ্ধতি কোনোভাবে করা যাবে না। টেন্টেড লিস্টটা আগে প্রকাশ করতে হবে, তবেই নিয়োগ পদ্ধতি করা যাবে, নাহলে করা যাবে না।
চাকরি আটকাতেই কি এই মামলা করছেন, এমনটা প্রশ্ন তুলছে অনেকেই।
না না, একদমই। দেখুন, আমরা চাই, আমাদের স্পষ্ট বক্তব্য 31শে ডিসেম্বরের মধ্যে এই নিয়োগ কমপ্লিট করতে হবে সুপ্রিম কোর্টের নির্দেশে, কিন্তু বিজ্ঞপ্তিটা সঠিক দিতে হবে। বিজ্ঞপ্তিতে যদি লিখে দিতেন যে এই ভ্যাকেন্সি অনুযায়ী এই রিক্রুটমেন্ট 2016 সালের রিক্রুটমেন্ট রুলস অনুযায়ী হবে এই ভ্যাকেন্সিতে চাকরি, হয়ে যেত কমপ্লিট, বিজ্ঞপ্তি হয়ে যেত। 16 তারিখ থেকে অনলাইন অ্যাপ্লিকেশন নিতেন, কমপ্লিট করে দিতেন, 31শে ডিসেম্বরের মধ্যে কমপ্লিট করার কথা সুপ্রিম কোর্ট বলেছে। আমরা চাই 31শে ডিসেম্বরের মধ্যে কমপ্লিট করতেই হবে, কিচ্ছু করার নেই, ওটা সুপ্রিম কোর্টের নির্দেশ, that is the law of the land.
ফলে সুপ্রিম কোর্টের নির্দেশ মোতাবেক আপনাকে 31শে ডিসেম্বরের মধ্যে নিয়োগ কমপ্লিট করতে হবে, কিন্তু সঠিক নিয়োগ পদ্ধতি করতে হবে। বেঠিক নিয়োগ পদ্ধতি কোনোভাবেই অ্যাডপ্ট করা যাবে না। টেন্টেড ক্যান্ডিডেটদের ঢোকানোর কোনো প্রকার বন্দোবস্ত করতে দেবো না। টেন্টেড ক্যান্ডিডেটদের লিস্ট দিতে হবে যারা পরীক্ষায় বসতে পারবে না।